আসসালামু আলাইকুম। খাসির মাংস ভুনার সহজ রেসিপি। গন্ধ ছাড়া বাড়িতে থাকা সামান্য মশলা দিয়ে খাসির মাংস রান্নার অসাধারণ একটা রেসিপি। এভাবে রান্না করলে খাসির মাংসটা খুবই সুস্বাদু হবে খেতে। প্রথমে আমরা মাংসে লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, শুকনা মরিচ বাটা, গরম মশলা একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর তেল, আলু দিয়ে লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়া দিয়ে আলুটাকে হালকা ভেজে নিব। এভাবে ভাজার ফলে আলুর কালারটা অনেক সুন্দর আসবে। এভাবে নেড়ে চেড়ে আলুটা ভেজে উঠিয়ে নেব। এই তেলের ভিতরে দিব পেঁয়াজ পাতা, দারচিনি, এলাচ ফল, লবঙ্গ, গোলমরিচ একসঙ্গে হালকা করে ভেজে নিব। এর ভিতরে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি। এটা হালকা লাল লাল করে ভেজে নেব। এর ভিতরে দিয়ে দেবো আদা বাটা। এটা নাড়িয়ে সুন্দর করে একটু ভেজে ভেজে নেব। এর ভিতরে দিয়ে দেবো গোটা জিরে। এটা একটু ভাজার পরে মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দেবো। এবার মাংসটা ভালোভাবে নাড়িয়ে কষিয়ে নেব। এর ভিতরে দিয়ে দেব কিছু চুই। এভাবে নাড়িয়ে কষিয়ে নিলে মাংস রান্নাটা অনেক সুন্দর হবে। দেখুন মাংস থেকে কিছুটা পানি বেরোয়েছে, এতে কিন্তু মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এর ভিতরে দিয়ে দেব রসুন, ভেজে রাখা আলুগুলো। এবার একসঙ্গে ভালো করে কষিয়ে নিব।
সুন্দরভাবে নেড়ে চেড়ে কষানো হয়ে গেলে মাংসটা ভালো করে নেড়ে চেড়ে কষানো হবে। মাংস যত ভালো কষানো হবে রান্না কিন্তু তত সুন্দর হবে। এর ভিতরে অ্যাড করে দেব গরম পানি। পানিটা গরম দিলে তাড়াতাড়ি রান্না হবে এবং মাংসটা সিদ্ধও হবে। দেখুন পানিটা ফুটে উঠেছে। এর ভিতরে দিয়ে দিলাম কটা কাঁচামরিচ, চার পাঁচটা কাঁচামরিচ ভেঙে দিলে মাংসের কালারটা অনেক সুন্দর আসবে। এর ভিতরে দিয়ে দিলাম একটু গোটা মশলা, একটু নাড়িয়ে দেব। এখন মাংস রান্নাটা প্রায় শেষের পথে হয়ে আসছে। কত সুন্দর কালার আসছে, মাংসটা দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর এবং সুস্বাদু হবে। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।